আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনেকেই কমেন্ট করতেছেন বা কয়েকজন আমার কাছে ফোনে দিছেন যে অনেকের নাকি কলার জয়েন দেওয়ার সমস্যা হয়, কলারটা অনেকে নাকি জয়েন দিতে একটু কষ্ট হয়, যাতে আমি একটু ভালোভাবে একটু কলার জয়েন্টটা দেখাই। তো বেশিরভাগ ভিডিওতে পাঞ্জাবির কলার প্লেট কিভাবে তৈরি করা হয় এটা দিছি, অনেকে হয়তো খুঁজে বের করতে পারে না, বুঝি না কেন পারে না। তাই আমি আজকে চিন্তা করলাম একটু কলার কিভাবে জয়েন দেওয়া হয়, সেলাই কলারটা তৈরি করতে হয় এবং গাড়ির সাথে দিতে হয়, তাই আজকে একটা ভিডিও তৈরি করতেছি, আশা করি খেয়াল করবেন। তো এটি তো বরাবরের মতোই কলারটা কেটে কাপড়ের আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে এভাবে। তারপরে কলারের নিচে এভাবে একটা পাট ধরতে হবে, এই ধরে তারপরে কিভাবে সেলাইটা দেওয়া হয় লক্ষ্য করুন। এখানে আমি কাঁচা থেকে এক সুতা দূরে সেলাইটা দেবো, যাতে আমার সেলাইটা দিতে কলারটা ফিনিশিং ভালো হয়। আর অনেক কলার দেখাইছি, সবগুলো শেরওয়ানি সিস্টেমে আছে। তো এই কলারটা হলো আজকে শেরওয়ানি ছাড়া কিভাবে আপনার কলারে রিং বুতাম হয়, কলারের মাথায় রিং বুতাম হয় কিভাবে, এটা হচ্ছে সেই কলারটা। এখানে সেলাইটা দিতে হবে পেস্টিং থেকে একটু দূরে, যাতে পেস্টিংয়ের সেলাইটা না ধরে, না লাগে। তারপরে এভাবে এভাবে কেটে ফেলতে হবে কলারের। কলার গাড়ির সাথে দেওয়ার জন্য, সেলাইটা দেওয়ার জন্য 2 সুতা পরিমাণ কাপড় রাখতে হবে এই সাইডে।
মনি ভাই মোবাইল নাম্বার গা দিতে না আপনার মারে। কোগা আছে মনির ভাই, কোগা।
আচ্ছা, তারপরে এই হলো প্লেট। প্লেটটাকে এভাবে ভালোভাবে সমান করে ধরতে হবে, প্রয়োজনে বুতাম পাটটা এক সুতা লুজ রাখতে হবে। তারপরে এভাবে ধরে গাড়িটা কেটে নিতে হবে। এটা কিন্তু শেরওয়ানি কলার হবে না, একটা ডাইরেক্ট কলার হবে, বরাবর রাখতে হবে। প্রয়োজনে বডির পাটটা 2-3 সুতা একটু কম রাখতে হবে, যাতে বডির পাটটা টান টান থাকে কলারটা কাটিং করার সময়। অনেকে দেখা গেছে কলারের চেয়ে বডির পাটটা বেশি কেটে ফেলে, তারপরে কলারে কিন্তু গোস কুচি কুচি ধরে যায়, কলার সুন্দর হয় না। মানে এক কথা বলতে গেলে কলারটা বাদে হয়ে যায় আর কি।
হাতের ইশারাতে রাউন্ডটা করে নিতে হবে। এই যে আমি কাটিং করছি, একবারে একটু টান টান রাখছি, ঠিক আছে, যাতে কলারটা দেওয়ার সময় এটা কিন্তু শেরওয়ানি কলার হবে না, তাই এটা বরাবর থাকবে। আর শেরওয়ানি কলার হলে এক সুতা পরিমাণ বাড়তি রাখতে হবে, হ্যাঁ দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়তি রাখতে হবে শেরওয়ানি কলারটা করার জন্য। শেরওয়ানি কলার করার ক্ষেত্রে আমরা কিন্তু এখানে কেটে মাঝখানটা এটাকে আলাদা করে ফেলি। এখন এটা তো ডাইরেক্ট কলার হবে, তাই এটা মাথা থেকে সেলাইটা সহজভাবে হবে, কিন্তু এটা কোনো ঝামেলা নাই। খুব সুন্দর করে মিলিয়ে মিলিয়ে সেলাইটা নিতে হবে এটার সাথে জয়েন ধরে। এখানে দেখতে হবে মাঝখানে চাকানটা ঠিক আছে কিনা, মাঝখানে চাকানটা বরাবর থাকতে হবে, বাকি অংশটুকু আর কোনো গ্যাদারিং হবে না। এই যে কলারটা খুব সুন্দরভাবে মিলে গেছে, কোনো ছোট বড় হয় নাই। তারপরে মাথাটা এভাবে মিলিয়ে দিতে হবে। দেখুন এই কোনাটা সুন্দরভাবে ফিনিশিং করে দিতে হবে। এক সুতা বাকি রাখার অর্থ, এক সুতা দূরে থেকে সেলাইটা ধরার অর্থ হলো এই কলারটা এখানে যাতে মিশে যায় সুন্দরভাবে বা মিলে যায়। এই সেলাইটা দেওয়ার সময় এদিক থেকে টানতে হবে, তাহলে আর ভিতরে পাটের নিচের পাটের কাপড়টা এই সাইড দিয়ে শু করবে না, এটা ফিনিশিং হয়ে যাবে। আর মাথায় সুতা রেখে দেবেন, তাহলে মাথায় সুতা থাকলে আপনার কলারটা খুব সুন্দরভাবে মাথাটা মিলানো যায়।
এই যে কলারটা খুব সুন্দরভাবে মিলে গেল। এখানে একটা রিং বোতাম হবে, বাস। এটা একটা ছোট বাচ্চার কলার মিলে গেছে। আর যদি আমরা শেরওয়ানি তো অনেকেই দেখছেন কিভাবে হয়, শেরওয়ানির মুখটা থাকে এরকম, আর এটা এখন একটার উপর একটা রিং বোতাম বসবে, এখানে তিনটা বোতাম বসবে। তো আশা করি আপনি কলার জয়েন্টটা বুঝতে পারবেন, সমস্যা হবে না। আয়রন করলে ফিনিশিংটা আরও সুন্দর হয়ে যাবে। একটু খেয়াল করবেন, ভালোভাবে একটু গুরুত্ব দিবেন, ঠিক আছে? আর সবাইকে বলি, আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন যে কল্লিদার পাঞ্জাবিটা লাইভে দিই। আমি কালকে 9টার সময় লাইভে আসার চেষ্টা করছিলাম, আমার একটু সমস্যা হয়েছে তাই পারি নাই। আমি আশা করি আজকে রাত্রে কল্লিদার পাঞ্জাবি এক লাইভে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেব, যাতে আপনারা একটু শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।